আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তপশিলি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় বিশ্বজিৎ দাস মহাশয়কে আসন্ন লোকসভা নির্বাচনে বনগাঁ তপশিলি কেন্দ্রে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী মাননীয় বিশ্বজিৎ দাস।
পারে দিল্লিতে সে থাকে, বাংলা নিচে সোনার ফসল তাও।
হ্যাঁ
তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ।
হ্যাঁ, থাক, ছেড়ে দাও, লাগবে না।
একদিকে আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নামে মোদিজি আপনার থেকে সেখানে দিচ্ছে।
হ্যাঁ, মূলত আজকে কি উদ্বোধন হলো, কে করলো এবং কতটা আহ, সুবিধা হবে এতে বুঝান।
আজকে দেখুন, আমাদের কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে একটি প্রচার ভ্যান এলইডি আমরা আমাদের প্রার্থী মাননীয় বিশ্বজিৎ বিশ্বজিৎ দাস মহাশয় এসে উদ্বোধন করেছেন। এটা আমাদের কল্যাণী বিধানসভায় প্রত্যেক দিন আমরা মানুষের দরজায় গিয়ে প্রায় বাড়ি বাড়ির কাছে কাছে গিয়ে এগুলো প্রচার করব আমরা।
কি থাকছে এই গাড়ির মধ্যে?
এটাতে আমাদের বিভিন্ন আমাদের জনমুখী প্রকল্প মমতা ব্যানার্জির এবং অভিষেক ব্যানার্জির যে জনমুখী প্রকল্পগুলো এবং বিশ্বজিৎ দাসের কর্মসূচি, এগুলো আমরা মানুষকে বোঝাবো, আমাদের এগুলোই আমরা দেখাবো ভিডিওতে।
কতটা সুবিধা হবে ডিজিটাল প্রচার করে?
দেখুন, এখন ডিজিটাল ডিজিটালের যুগ, এখন মানুষ যেটা প্রথমে দেখে সেটাই বিশ্বাস করে। তা আমরা বিশ্বাসের জায়গায় যাচ্ছি না, আমরা এটা বাস্তবে করে দেখাচ্ছি যে আমরা তথ্যচিত্রগুলো তুলে ধরতে চাই মানুষের সামনে।
কি নাম আপনার?
আমি দেবাশিস হালদার, কল্যাণী শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।